আজ আমরা এক নজর দেখে নিচ্ছি সিঙ্গাপুর উত্তরাঞ্চলে অবস্থিত উডল্যান্ড হেলথ ক্যাম্পাসকে। এখানে সার্ভিস দেওয়া হচ্ছে একটি সমন্বিত হেলথ কেয়ার ক্যাম্পাসে, অ্যাকিউট হাসপাতাল, কমিউনিটি হাসপাতাল এবং দীর্ঘমেয়াদী যত্ন সহ। এটি প্রায় seven point six six hectare এলাকায় বিস্তৃত, যাতে রয়েছে উন্নত প্রযুক্তি, চিকিৎসা ও পুনরুদ্ধার। রেসিডেন্টদের জন্য বিশেষ সুবিধা, সামগ্রিক পর্যায়ে চিকিৎসা ও রিহ্যাবিলিটেশন, কমিউনিটি কেয়ার এবং দীর্ঘমেয়াদী যত্নের ব্যবস্থা করা হয়েছে। ক্যাম্পাসে রয়েছে one point five hectare healing garden, এক শান্ত ও প্রাকৃতিক পরিবেশ যেখানে রোগী ও পরিবারের সদস্যরা বাকি জীবনের যাত্রায় একটু বিশ্রাম নিতে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন, প্লিজ ফলো করবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।